এত কিছু একজন মানুষের পক্ষে করা সম্ভব নয়। একজন মানুষ রেপ অ্যান্ড মার্ডার করলে যে ব্যাপারগুলো দেখা যেত তার তুলনায় আরও ভয়ঙ্কর ব্যাপারটা ঘটেছে। এটা পোস্টমর্টেম রিপোর্ট থেকে এটা ক্লিয়ারলি বোঝা যাচ্ছে যে not only one people is involve in the case, but multiple murderer is involve, যারা একসাথে মেয়েটাকে রেপ এবং মার্ডার করে ফেলেছে।
শরীর জুড়ে আঘাতের চিহ্ন, দুগাল, গলা, ঠোঁটে আঘাত, থাইরয়েড কার্টিলেজ থেতলে দেওয়া, ধর্ষণের পর শ্বাসরোধ করে খুন, যৌনাঙ্গ থেকে প্রায় ১৫০ গ্রাম দেহরসের নমুনা সংগ্রহ করা হয়েছে। আরজিকর মেডিকেলে চিকিৎসক খুনের ঘটনায় ময়না তদন্তের রিপোর্টে এমনই তথ্য উঠে আসছে। বোঝা যাচ্ছে বৃহস্পতিবার রাতে কি ভয়াবহ অত্যাচার হয়েছিল তার ওপর। আরজিকরের হাড় হিম করা ঘটনায় পুলিশ এখনও অবধি একজনকে গ্রেফতার করেছে, সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়। কিন্তু এখানেই প্রশ্ন উঠছে, ধৃত সিভিক ভলেন্টিয়ার সঞ্জয়ের পক্ষে কি একা এই ঘটনা ঘটানো সম্ভব? সেখানে কি আর কেউ ছিল? নেপথ্যে কি আরও কারো হাত রয়েছে?
এটা যে একজনের কাজ না, সেটা তো এখন পিএম রিপোর্টস বা যা যা তথ্য পাওয়া যাচ্ছে সেটা থেকে খুবই পরিষ্কার বোঝাই যাচ্ছে। তো আমরা যেটা চাইছি, একজন না বহুজন আর কে কে এর পিছনে আছে সেটা যেন বাইরে আসে। কোনো একজন একা মানুষের ক্ষেত্রে এতটা করা সম্ভব নয়।
রবিবার এক্স হ্যান্ডেলে তৃণমূলের প্রাক্তন রাজ্য সাধারণ সম্পাদক কুণাল ঘোষ যে ভাইরাল অডিও পোস্ট করেন, সেখানেও দুই ব্যক্তির কথোপকথনে এই বক্তব্য উঠে আসে।
যে পোস্টমর্টম রিপোর্টে যেরকম ইনজুরিজ আছে দিদির, হ্যাঁ, তাতে দাদা একজনের কাজ তো নয়, মিনিমাম দুই বা তিনজন।
শুক্রবার রাতেই ইনকোয়েস্ট রিপোর্টে উল্লেখ করা হয়েছিল, নিহত চিকিৎসকের শরীরে বহু আঘাতের চিহ্ন পাওয়া গিয়েছে, যা দেখে বিশেষজ্ঞদের একাংশের মত এইরকম অত্যাচার একজনের পক্ষে ঘটানো সম্ভব নয়।
নাক মুখ চেপে ধরলে স্মদারিং, আর এখানটা টিপলে ইয়ে, একতালে অর্জুন হতে হয়, মানে এ হাত দিয়ে এখানে করছে, ও হাত দিয়ে। আর কিন্তু যদি তখন ভদ্রমহিলা আনকনসাস না হয়ে পড়ে থাকেন তাহলে তো একজনের কাজ হবে না। তাই এই এতগুলো ইনজুরি থাকার জন্যে আবার সাধারণভাবে একজন লোকের কাজ এটা হতে পারে না। সে নিশ্চয়ই তার সঙ্গে আরও লোক এনেছিল এবং তার জন্যই হয়েছে।
আমরা নিশ্চিত কি আগামী 4-5 দিনের মধ্যে যদি আরও কেউ থাকে, আমরা নিশ্চয়ই ওদের সবাইকে আমরা নিশ্চয়ই অ্যারেস্ট করতে পারবো।
প্রশ্ন অনেক, কিন্তু এই ঘটনার কিনারা কি করতে পারবে পুলিশ? সন্দীপ সরকার, ঝিলম করঞ্জাই, ব্রতদীপ ভট্টাচার্য, ABP Ananda.
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। ABP Ananda নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। ABP Ananda এগিয়ে থাকে, এগিয়ে রাখে।